বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। জি হ্যাঁ ভাই বন্ধু, আসছে আগামী ১৩ই জানুয়ারি রোজ সোমবার সকাল ৮ ঘটিকার সময় নাইমুড়ি বাজারে মামা ভাগ্নের সমন্বয়ে এক বিশাল জংলি পাঠা মহিষ জবাই করা হবে। আরে হ্যাঁ ভাই, এক বিশাল জংলি পাঠা মহিষ জবাই করা হবে। যারা উক্ত বিশাল জংলি পাঠা মহিষের মাংস কিনতে ইচ্ছুক, তারা চলে আসবেন ১৩ই জানুয়ারি রোজ সোমবার সকাল ৮ ঘটিকার সময় নাইমুড়ি বাজারে। ধন্যবাদান্তে মামা আলমগীর হোসেন, মোবাইল 01781471925 এবং ভাগ্নে সুজাবুদ্দিন, মোবাইল 01725633612।